আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে গিয়েছিলাম pabna য় অবস্থিত রত্নদ্বীপ রিসোর্টে। এই রিসোর্টটা হচ্ছে pabna ঢাকা হাইওয়ে অবস্থিত এবং এলাকাটার নাম হচ্ছে জালালপুর। আপনারা যদি pabna শহর থেকে এখানে আসতে চান তাহলে হচ্ছে আপনারা শহরের ভিতর থেকে অটো রিক্সা বা রিক্সাতে করে এখানে চলে আসতে পারবেন। আর যদি আপনারা ঢাকা থেকে বা অন্যান্য জেলা থেকে আসতে চান সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা pabna শহরে প্রবেশ করার 2 কিলোমিটার আগেই আপনারা এই রিসোর্টটা পেয়ে যাবেন। এই রিসোর্টটা আসলে খুবই সুন্দর একটা রিসোর্ট। সাধারণত দেখা যায় ট্যুরিজম প্লেসগুলোতে এরকম সুন্দর রিসোর্ট থাকে, কিন্তু pabna য় কিন্তু ওরকম ট্যুরিজম প্লেস না, তার হওয়া সত্ত্বেও অনেক সুন্দর একটা রিসোর্ট এটা। এটা হচ্ছে রিসোর্টটা ঢোকার সাথে সাথেই দেখলাম যে খুব সুন্দর করে রিসোর্টটা কালারফুলভাবে সাজিয়েছে। আমার মনে হয় সামনে ঈদ প্লাস ঈদের কয়েকদিন পরেই পহেলা বৈশাখ, আমার মনে হয় পহেলা বৈশাখের থিমেই এই রিসোর্টটা সাজিয়েছে। এই যে আমরা একটা ছোট্ট লেকের উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এই লেকটার উপর ছোট ছোট কুঁড়ে ঘর রয়েছে, আপনারা চাইলে এখানে বসতে পারবেন। এখানে চেয়ার টেবিল দেওয়া আছে, এখানে আপনারা বসতে পারবেন বা কোনো কিছু হয়তো খাবার অর্ডার দিলে আপনারা এখানে খেতে পারবেন। আর আমরা আসলে যেই সময়টা গিয়েছি এটা ইফতারির মানে ঘন্টাখানেক আগে, এই কারণে মানুষ তেমন একটা ছিল না, আমরা মোটামুটি ফাঁকাই পেয়েছি। এই যে আমরা এখন হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি। যারা pabna তে বসবাস করেন তারা তো দেখা যায় কি যে ঈদ বা অন্যান্য অকেশনগুলো এখানে আসেন। আর pabna র বাহিরে যারা আসেন তারাও যদি আপনারা চান যে না ঢাকার বাহিরে বা pabna তে কোনো সুন্দর একটা রিসোর্টে আপনারা অবস্থান করবেন বা ঘুরতে আসবেন বা পিকনিক করবেন, তাহলে সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা এই রিসোর্টটা চুজ করতে পারেন। এই রিসোর্টটা কিন্তু বেশ বড়। এটা হচ্ছে রিসোর্টের প্রথম অংশটুকু। এই যে আমরা হেঁটে হেঁটে একটা গার্ডেনের দিকে যাচ্ছি। এইদিকে যেরকম একটু আলো ছিল, তারপর একটু ফাঁকা ফাঁকা ছিল, কিন্তু এই অংশটা কিন্তু মানে গাছপালা ভরপুর, মানে ছায়াময় একটা জায়গা। এই যে আমরা ভিতরে প্রবেশ করছি, এই যেই বাগানটা রয়েছে এই বাগানটার নাম হচ্ছে রূপকথা। এই রিসোর্টে আপনারা আসলে একটা জিনিস দেখতে পারবেন, সেটা হচ্ছে বিভিন্ন জায়গার নাম বা বিভিন্ন রুমের নাম, তারপর বিভিন্ন বিল্ডিংয়ের নাম, অনেক সুন্দর সুন্দর মানে নাম রাখা। আসলে আমার মনে হয় যে এই রিসোর্টটা করেছে সে অনেক রুচিশীল একজন মানুষ, এই কারণে দেখা গেছে কি যে এত সুন্দর সুন্দর নাম তিনি রেখেছেন। তো আমরা এই যে এখানে একটু ঘোরাঘুরি করছি, এখানে একটা ফেক একটা ঝর্ণার মতো দেখছিলাম, কিন্তু আমার মনে হয় এখন এটা বন্ধ আছে, এটাতে এখন আর পানি নেই।
এই তো কি সুন্দর একটা পরিবেশ। মানে এখানে ভিডিওতে হয়তো মনে হচ্ছে যে অনেক আলো, কিন্তু আমরা যখন এই জায়গাটা গিয়েছিলাম তখন অনেক মানে এই জায়গাটা অনেক অন্ধকার লাগছিল। এই যে আমরা আরেকটা অংশে উইংয়ে চলে আসছি, দেখুন কি সুন্দর করে এরা অডিটোরিয়ামে নববর্ষের ডেকোরেশন করেছে। এটা পুরাতন যে বিল্ডিংগুলা হয়ে থাকে, মানে ব্রিটিশ আমলের যে বিল্ডিংগুলা ছিল সেরকম আদলে ওই ডেকোরেশনটা করেছে। খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এটা হচ্ছে আরেকটা উইং বললাম যে এখানেও অনেকগুলো রুম আছে, এই পাশ ওই পাশ দুই পাশ করে বিল্ডিং রয়েছে। আর আরেকটা কথা, এই রিসোর্টটা কিন্তু সম্পূর্ণভাবে কমপ্লিট হয়নি। আর এই কারণে হচ্ছে আমি আপনাদেরকে এই রিসোর্টের হচ্ছে সুইমিং পুলটা দেখাতে পারিনি, কারণ সুইমিং পুলটা হচ্ছে ভিতরে। এখন যারা অবস্থান করবে তারাই শুধু সুইমিং পুলটা যেতে পারবে। আমরা যেহেতু ডে ট্যুরে গিয়েছিলাম তাই আমরা সুইমিং পুলে যেতে পারিনি, প্রবেশ করতে পারিনি। কিন্তু আপনারা যারা অবস্থান করবেন তারা সুইমিং পুলে আপনারা যেতে পারবেন। এটা হচ্ছে আরেকটা লবি, এখানে আপনারা আসার পরে ওয়েট করতে পারবেন। আর এটা হচ্ছে ওদের রেস্টুরেন্ট। আমরা যেহেতু ইফতারের কিছুক্ষণ আগে গিয়েছিলাম আর ইফতার যেহেতু এখানে করব না, তাই আমি আর ভিতরে ওইভাবে প্রবেশ করিনি। এই ছিল রত্নদ্বীপ রিসোর্ট, Pabna র একটা সুন্দর রিসোর্ট। এই যে কিছু ফিশও আছে। অন্যান্য সময় কিন্তু এই লেকটাতেও ফিশ থাকে, কিন্তু এবার দেখলাম ওইখানে ফিশ নেই। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন একটা vlog নিয়ে। ততদিন আল্লাহ হাফেজ।